ভারতের রক্তচাপ বাড়িয়ে সৌদি আরব ও পাকিস্তান যে প্রতিরক্ষা চুক্তি সই করেছে, তাতে নতুন মোড় ঘোরানো ঘটনার জন্ম দিল। এবার ইরান, পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে হওয়া ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তিতে ইরানেরও যুক্ত হওয়া উচিত বলে প্রস্তাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি। জেনারেল সাফাবি পাক সৌদি সম্পর্ক মজবুত হওয়ার এই ঘটনাকে ইতিবাচক অগ্রগতি হিসেবে স্বাগত জানিয়েছেন। এর মধ্য দিয়ে এই অঞ্চলে আমেরিকার প্রভাব কমেছে বলেও মন্তব্য করেন তিনি। ইরানি বিপ্লবী গার্ড আইআরজিসির জেনারেল সাফাবি ইরান ইন্টারন্যাশনালকে জানিয়েছেন, তেহরান, ইসলামাবাদ ও রিয়াদের এই জোটে যোগ দেওয়া উচিত। ইরান, সৌদি আরব, পাকিস্তান এবং ইরাক এই চার দেশের মধ্যে জোট গড়া যেতে পারে বলেও জানান তিনি। জেনারেল সাফাবির এই মন্তব্য এসেছে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির প্রেক্ষিতে। এই চুক্তিতে অঙ্গীকার করা হয়েছে যে যে কোনো একটি দেশের উপর হামলাকে উভয়ের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে। ইসরায়েলে হামলার এক সপ্তাহ পর সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ রিয়াদে এই গুরুত্বপূর্ণ চুক্তিতে স্বাক্ষর করেন। এই চুক্তি স্বাক্ষরের পর আন্তর্জাতিক গণমাধ্যমে শুরু হয় নানা জল্পনা। চুক্তির অংশ হিসেবে পাকিস্তান সৌদি আরবকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে পারে, এমন কথাও প্রচার হতে থাকে গণমাধ্যমে। তবে দ্রুতই সেই জল্পনা উড়িয়ে দেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি স্পষ্ট করে জানান, এই প্রতিরক্ষা চুক্তির অধীনে পাকিস্তান সৌদি আরবের কাছে পারমাণবিক অস্ত্র বিক্রি করছে না। তবে চুক্তিকে ঐতিহাসিক এবং নজিরবিহীন অগ্রগতি হিসেবে আখ্যা দিয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, এই চুক্তি শুধু পাকিস্তান সৌদির সম্পর্ককেই নয়, বরং বিস্তৃত অর্থে দক্ষিণ এশিয়া এবং ইসলামিক বিশ্বের স্থিতিশীলতা রক্ষায় পাকিস্তানের সক্ষমতাকে তুলে ধরেছে। বিশেষজ্ঞরা বলছেন, gaza, ইসরায়েল ও হামাসের মধ্যে লড়াইয়ের পটভূমিতে এবং বর্তমান বৈশ্বিক ও রাজনৈতিক পরিবেশে ইরানের জন্য এ চুক্তি গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। পাকিস্তান পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ হওয়ায় তেহরান এই চুক্তির আওতায় এলে উপসাগরীয় অঞ্চলে নিরাপত্তা গ্যারান্টি পাবে দেশটি, যা ইরানের নিরাপত্তা ব্যবস্থাকে সুরক্ষা দেবে বলে মনে করা হচ্ছে। এর প্রভাব কেবল সামরিক নয়, বরং বিনিয়োগ প্রবাহ ও বাজার স্থিতিশীলতার উপরও গভীর প্রভাব ফেলতে পারে। এর মাধ্যমে ইরানের স্থিতিশীলতা বৃদ্ধি এবং অর্থনৈতিক সংহতি গভীর করার মাধ্যমে অবকাঠামো, শক্তি এবং প্রতিরক্ষা খাতে বিনিয়োগের জন্য অনুকূল পরিবেশ তৈরিতে সহায়ক হবে।